বন্ধুরা, আমি কৌশিক গাইন চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি যদি 2 মিনিট পায়ে হেঁটে যান, সামনে পেয়ে যাবেন 30 ফুটের চওড়া একটি রাস্তা, পিচ রাস্তা। ওখান থেকে আপনি 5 মিনিটে চলে যাবেন চাম্পাহাটি জংশন। আর অপোজিট দিকে যদি আপনি যান তাহলে ওখান থেকে 5 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন আপনি বারুইপুর জংশন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা চলে গেছে আপনার ক্যানিং স্টেশন। তো আপনাদেরকে এবার দেখিয়ে দিই, এই যে জলের ক্যানেলটি আছে, এটার অপোজিটে আপনার 30 ফুটের পিচ রাস্তা আছে, ওটা হাইওয়ে। তো আপনাদের দেখিয়ে দিই এই জমির পজিশানটা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আপনি 20 থেকে 25 ফুট অতিক্রম করে গেলেই আপনি চলে আসছেন আপনার জায়গার পজিশানে। এই যে একদম ঢালাই রাস্তার গায়ে থেকে শুরু আপনার এই জমিটির ফ্রন্ট পাবেন আপনি মিনিমাম 35 থেকে 40 ফুট মতো। আর জমিটির লম্বায় আছে আপনার প্রায় 60 থেকে 70 ফুট মতো আপনার লম্বায় আছে। ওই যে জাল দেওয়া রয়েছে ওর ওপার পর্যন্ত। আপনাদেরকে একবার সীমানাটা দেখিয়ে দিই। সীমানা শুরু হচ্ছে এই যে এইখান দিয়ে, আপনারা একবার দেখে নিন। এই গাছগুলো রয়েছে আপনার এই জমির সীমানা। তো বন্ধুরা, একটা কথা বলে দিই আপনাদেরকে, এটি আপনার দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর কাটাখাল নামক একটি জায়গাতে অবস্থিত। তো বন্ধুরা, এই জমির পরিমাণটি হলো আপনার 2 কাঠা 6 ছটাক জমি, আপনি বলতে পারেন যে 2.5 কাঠা মতো। তো বন্ধুরা, আপনি এখানে ইলেকট্রিক লাইন ও জলের ব্যবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। তো এখান থেকে আপনার বাজারের দূরত্ব যদি পায়ে হেঁটে যান তো 5 মিনিটের মধ্যে। ব্যাংক, এটিএম সমস্ত কিছুই আপনার হাতের কাছাকাছি আছে। বড় বড় স্কুল কলেজ একটু একটু দূর। আপনারা যদি কোনো দিন আসেন এখানে, কেউ যদি আসেন তো আপনারা দেখিয়ে দেবো আপনাদেরকে। কাছাকাছি বড় ইঞ্জিনিয়ারিং কলেজ এবং বড় বড় স্কুলও এখানে আছে। আপনাদের বাচ্চা কাচ্চাদের জন্য কোনো রকম অসুবিধাই হবে না এখানে। আপনারা এখানে নিশ্চিন্তে থাকতে পারেন। এটাই একটি সম্পূর্ণ হিন্দু এরিয়ার মধ্যে অবস্থান করছে। এখানে পার্টি পলিটিক্সের কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা, আপনাদের যদি কারোর জায়গাটি পছন্দ হয়ে থাকেন তাহলে আসবেন কীভাবে? আপনারা শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরবেন, চাম্পাহাটি স্টেশনে নামবেন, ওখান থেকে অটোতে 10 টাকা দিয়ে আপনারা এই জমির পজিশানে পৌঁছে যাবেন। তো বন্ধুরা, এবারে বলে দিই এই জমিটির দাম। এটি আপনারা ধরে নিতে পারেন যে 2.5 কাঠা জায়গা আছে। তো এই টোটাল জায়গাটির উপরে মালিকপক্ষ দাম রেখেছে 5 লক্ষ টাকা। তো বন্ধুরা, শেষ করার আগে প্রতিবারের মতো একটাই রিকোয়েস্ট করব আপনাদের কাছে যে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন কোনো খুব লো প্রাইসের ভিডিও নিয়ে। নমস্কার।